নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে ব্রকলির একটা রেসিপি শেয়ার করব, একটু অন্যরকম করে। ব্রকলির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যা আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ করে। ব্রকলি আমরা অনেকেই খেতে থাকি, একে অনেকে সবুজ ফুলকপিও বলে থাকে। এই ব্রকলি যদি ঠিকঠাক করে রান্না না করা হয় তাহলে কিন্তু ভিটামিনটা থাকে না। তাই ব্রকলি কিভাবে রান্না করলে খেতেও টেস্টি হবে এবং ভিটামিন ঠিকঠাক ভাবে এই খাবারের গুণগত মানটা ঠিকঠাক থাকবে, সেটাই আজ আমি তোমাদের দেখাবো। ব্রকলি অনেকে খেতে পছন্দ করে, অনেকে আবার খেতে পছন্দ করেও না। কিন্তু আজ আমি যেভাবে ব্রকলি রান্না করব সেইভাবে যদি একবার বাড়িতে রান্না করো তাহলে কিন্তু সবাই ব্রকলি চেয়ে চেয়ে খাবে, বারবারই কিন্তু রান্না করতে মন চাইবে। তো চলো আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি দেখো ব্রকলিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব বেশি বড় বড় করে কিন্তু ব্রকলি কাটবো না, একটু ছোট ছোট করে টুকরো করে নেব। এবং ব্রকলির যে ডালগুলো সব আমি ফেলে দিলাম, আর এইভাবে টুকরো করে আমি নিচ্ছি। তো ব্রকলিগুলো এখন আমি কেটে একটা ছোট পেটের মধ্যে নিয়ে নেব। আমার আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু হয়ে রয়েছো আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছো, তাদের বলবো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে এবং পাশের নোটিবেলটা অবশ্যই কিন্তু অন করে রাখবে। তাহলে সবার আগে সবার প্রথমে তোমাদের কাছে আমার রান্নার নোটিফিকেশন গুলো কিন্তু পৌঁছে যাবে। আর তোমরা একটা ছোট্ট কমেন্ট করলে সেই কমেন্টের মাধ্যমে আমি সবার ভিডিও দেখে আসবো এবং সবাইকার ভিডিওতে আমি ফুল ওয়াচ করে থাকবো, এবং এটা আমি সবসময় করে থাকি, এখনো করে থাকবো। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। এখন আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল ফুটতে দিয়েছি। জল যখন টকবক করে ফুটবে তখন লবণ দিয়ে দেব। লবণ দিয়ে জলটা একটুখানি আমি খুন্তি করে নাড়িয়ে নিচ্ছি, দিয়ে ব্রকলিগুলো দিয়ে দেব। ব্রকলিগুলো কিন্তু আমি সেদ্ধ করব না, জাস্ট এই গরম জলটার মধ্যে ব্রকলিগুলো ফেলে দিলাম লবণ দিয়ে, দিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রাখবো। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট আমি ব্রকলিগুলো এই গরম জলের মধ্যে কিন্তু ফেলে রাখবো। এগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিচ্ছি না বা ভাপিয়েও নিচ্ছি না, কারণ ব্রকলির মধ্যে ছোট ছোট পোকামাকড় থাকতে পারে, সেগুলো কিন্তু একদম চলে যাবে, পরিষ্কার হয়ে যাবে। ব্রকলিগুলো ওইদিকে একটুখানি গরম জলে ভিজানো থাক। এইদিকে একটা আমি আলু নিয়েছি, একটা আমি এখানে আলু নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমি পরিমাণ অনুযায়ী দেব, এখানে একটা আলুই ব্যবহার করেছি। তো আলুটা এখন আমি ছোট ছোট চৌকো করে কেটে নিচ্ছি, খুব বেশি বড় করছি না, আবার খুব বেশি ছোট করেও আলুটা আমি কাটবো না।
তো আলুগুলো কাটা হয়ে গেছে, এবার আমি জলে ফেলে দেব। জলে ফেলে দিয়ে ভালো করে আলুগুলো ধুয়ে নিতে হবে। তো দেখো এটা রেডি হয়ে গেল। অন্যদিকে কিছু মটরশুঁটি আমি নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলো এখন আমি ছাড়িয়ে মটরশুঁটিগুলো বার করে নিচ্ছি। এই রান্নাটাতে মটরশুঁটি ব্যবহার করলে বেশ ভালো লাগে। আর এখন বাজারে মটরশুঁটি কিন্তু উঠে গেছে, আর শীতের যে কোনো সবজি রান্নাতে আমরা মটরশুঁটি ব্যবহার করেই থাকি। তো আজ আমি এই ব্রকলি রান্নাটাতে কিন্তু মটরশুঁটি ব্যবহার করব। একইভাবে মটরশুঁটিগুলো জলে ফেলে দিলাম, এবার ভালো করে ধুয়ে তুলে নেব। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি কিছুটা টমেটো কুচি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা। আর কিছু লাগবে না, এই দিয়ে একটা মিক্সিতে মশলাটা পেস্ট করে নেব। অন্যদিকে দেখো গরম জলে যে ব্রকলিগুলো ভেজানো ছিল, দেখো কালারটা কত সুন্দর হয়ে এসেছে। উম তো এখন এগুলো আমি ভালো করে জল থেকে তুলে ছেঁকে তুলে নেব। তো অন্যদিকে এগুলো ছেঁকে তুলে নিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিচ্ছি কয়েক চামচ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, সর্ষের তেলেও কিন্তু ভালো লাগবে। সাদা তেলে আমি এক চামচের মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। এই রান্নাটাতে ঘি ব্যবহার করলে বেশ ভালো লাগে, তাই সর্ষের তেল আমি ব্যবহার করলাম না, সাদা তেলই আমি ঘি দিয়ে রান্নাটা করব। ভীষণ খেতে ভালো লাগে এই রান্নাটা, ঘিয়ের সঙ্গে ব্রকলি কিন্তু দারুণ যায়। তো ঘিটা ভালো করে মেল্ট হয়ে যাওয়ার পরে আমি ব্রকলিগুলো দিয়ে দিচ্ছি। ব্রকলিগুলো এখন আমি একটু ফ্রাই করে নেব। ব্রকলি কিন্তু বেশি ডিপ ফ্রাই করে ভাজে না, একটু হালকা ফ্রাই করতে হয়। তো হালকা ফ্রাই করে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ফ্রাই করে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি ওপর থেকে, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ব্রকলিগুলো হালকা ফ্রাই করে নিলাম। লক্ষ্য রাখতে হবে ব্রকলির যে সবুজ কালারটা সেটা কিন্তু কোনো রকম ভাবে সোনালি হয়ে যেন না যায়। এই কালারটা সবুজ থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, আর এর পুষ্টিগুণও কিন্তু একদম বজায় থাকে। তাই ব্রকলি রান্না করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এরকম হালকা করে একটু ফ্রাই করলে ব্রকলির মধ্যে পুষ্টিগুণটা থাকবে। তো এইভাবে ভালো করে আমি ব্রকলিটা বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি। ব্রকলিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাওয়াটাও প্রয়োজন। এবার আমি ভালো করে সেদ্ধ করে নিয়ে ভেজে নিলাম একইভাবে, দিয়ে ব্রকলিগুলো এবার আমি তুলে নেব।
ব্রকলিগুলো এখন আমি কড়াই থেকে তুলে নিচ্ছি, কারণ ব্রকলিগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এখন খুব বেশি ভাজার দরকার নেই, হয়ে গেল। এবার ওই তেলের মধ্যেই আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আগে থেকেই। নুন হলুদ মাখিয়ে রেখে ওই আলুগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব। আলুগুলো একটু হালকা ফ্রাই করে নেব। তো আলুগুলো এখন ভাজতে দেবো। তো একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দু এক মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি। দেখো আলুগুলো হালকা ফ্রাই করে নিচ্ছি। একদম গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখে আলুগুলো ফ্রাই করেছি। তো হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নটা দেব। এখানে আমি হাফ চামচের মতো সাদা জিরে আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। তেল কিন্তু বেশি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, যেটুকু তেল আর ঘি আমি ব্যবহার করেছিলাম ব্রকলিকে ভাজবার জন্য সেই তেলটুকুর মধ্যে আমি কিন্তু রান্নাটা করব। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে এই রান্নাটা কিন্তু একদম নিরামিষভাবেই করব, এতে কোনো পেঁয়াজ রসুন আমি ব্যবহার করছি না। এবার দিলাম হাফ চামচের মতো ধনে পাউডার, এবার দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়ো। এই হচ্ছে মশলা, যে রেগুলার মশলা আমরা রান্নায় ব্যবহার করে থাকি সেই মশলাই কিন্তু ব্যবহার করছি। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া ছেড়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। তো ভালো করে মশলাটা আমি এখন কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে ফাটানো টক দই। ফাটানো টক দইটা আমি দিয়ে দিলাম এই রান্নাটাতে। ফাটানো টক দই দিলে কিন্তু টেস্ট খুব ভালো আসে। ইচ্ছা হলে কাজু বাটাও ব্যবহার করা যেতে পারে। তো কাজু বাটা আমি দিচ্ছি না, কিন্তু কাজু বাটা দিলেও কিন্তু রান্নাটা খুব ভালো লাগে। মাঝে মাঝে এইভাবে ব্রকলি একবার রান্না করে দেখো, বাচ্চারা কিন্তু সোনা মুখ করে খেয়ে নেবে, এবং যারা ব্রকলি খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। অনেকেই জানি ব্রকলি খেতে পছন্দ করে, আবার অনেকে করেও না। এখন আমি ওই মশলা কষানোর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। একই সাথে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটি আলু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু ব্রকলিগুলো আমি এতে দিচ্ছি না। ব্রকলিগুলো কখন দেব সেটা দেখার জন্য তোমাদের সমস্ত ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। তো এবারে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি আলু আর মটরশুঁটি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেব সামান্য একটু ড্রাই জেগরি পাউডার। এবার ড্রাই জেগরি পাউডারটা খুব সামান্য দিয়ে দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি তো হতেই হবে, আর যেহেতু টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, তার জন্য একটু মিষ্টি কিন্তু দেওয়া প্রয়োজন। আমি রান্নাতে চিনি ব্যবহার করি না, তাই ড্রাই জেগরি পাউডারই আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার আমি গরম জল দিয়ে দেবো। অবশ্যই রান্নাটাতে কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে। গরম জল দিলে কিন্তু খাবারের টেস্ট অনেক অনেক বেড়ে যায়। গরম জল দিয়ে এটা সেদ্ধ হতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে কুক হতে দিলাম। তারপরে ফিরে আসছি। দেখো ঝোলটা কিন্তু শুকিয়ে নিলে হবে না, ঝোলটা শুকিয়ে নিলে কিন্তু আমি যে ইয়েগুলো সেদ্ধ করব সেগুলো কিন্তু সেদ্ধ হবে না। ব্রকলিগুলো, আলুগুলো মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসেছে। এবার ব্রকলিগুলো দিয়ে আমি হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। ব্রকলিগুলো প্রথমে দেব না, ব্রকলিগুলো নামাবার আগেই কিন্তু দিতে হবে, এই জন্য ঝোলটা কিন্তু শুকিয়ে নেব না। তো ব্রকলিগুলো এখন আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি একটু ফুটিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়ো। বাস, রান্নাটা আমার একদম হয়ে এসেছে। এবার নামাবার আগে আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে এটা পাঁচ মিনিট রেখে দেবো। তারপর সার্ভ করে নেব গরম ভাতের সঙ্গে, রুটি, পরোটা, যে কোনো ডিশের সাথেই তোমরা এটা সার্ভ করতে পারো। ভীষণই ভালো লাগে খেতে। আর এই শীতকালের দিনে কিন্তু ব্রকলি প্রচন্ড পরিমাণে বাজারে পাওয়াও যায়। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।